চল্লিশ পঞ্চাশটা লোক আর ওই অতৃপ্ত আত্মা কিছু শূন্য সিপিএম আর কিছু নকশাল নিয়ে আপনাদের এই বীরত্ব। কেন রাস্তা ডিস্টার্ব করছেন? রাস্তায় নামার সঙ্গে আইনের বিচারের কি সম্পর্ক? কোর্টে বিচার হচ্ছে। আপনারা আপনারা ডবল ইঞ্জিন সুযোগ পেয়েছেন, ডবল ইঞ্জিন। একটা লোয়ার ট্রায়াল কোর্টে সুযোগ পেয়েছেন, একটা সুপ্রিম কোর্টে সুযোগ পেয়েছেন। আমি মাঝখানে হাইকোর্টটা বাদই দিলাম, সুপ্রিম কোর্ট মনিটর করছিল, আপনাদের আইনজীবীরা ছিলেন। বিকাশবাবুকে সরালেন কেন? তিনি তো নাকি সিবিআই আদায় করে এনেছিলেন। সিবিআই ঘোষণার দিন পৈশাচিক সব বিবৃতি বলে গেলেন। বৃন্দা গ্রোভার সরে গেলেন কেন? উত্তর দেবেন না? সুপ্রিম কোর্টে আপনাদের লয়াররা তো সমস্ত রকম সংশয়, কোথাও কোনো অসঙ্গতি থাকলে বলার সুযোগ পেয়েছে, বলেছে। এবার সুপ্রিম কোর্ট যদি নিজেরা খতিয়ে দেখে দেখেন, এর আগে একজন প্রধান বিচারপতি ছিলেন, এখন একজন প্রধান বিচারপতি, সবাই মিলে দেখেন যে না, তদন্ত এবং বিচার প্রক্রিয়ায় কোনো ভুল নেই, সেটাও আপনারা মানবেন না। আপনারা ভেবেছেনটা কি? আপনারা যে কোনো মূল্যে কলকাতার রাস্তায় পশ্চিমবঙ্গ সরকার বিরোধী কুৎসা করতে চাইছেন। মানুষ বিচার করবেন। ও একটা ব্যক্তিগত স্বার্থের ধান্দাবাজ, ডাক্তারদের গোষ্ঠীবাজি। এই জুনিয়র ডক্টর ফ্রন্ট কোথায় থাকে? যখন আপনারা সরকারি হাসপাতালে কর্মবিরতি করেছেন আর প্রাইভেটে গিয়ে রোগী দেখেছেন, স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে কয়েকশো কোটি টাকা সরকারের চলে গেছে, তার ভাগ আপনারাও পেয়েছেন। কোথায় ছিলেন তখন? এই দ্বিচারিতা কেন হয়েছিল? কেন হয়েছিল? আমরা তো সরকারকে বারবার বলছি, এদের নাম দিয়ে ছবি দিয়ে সব কাগজে পুরো পাতা বিজ্ঞাপন দিন যে রাজ্য সরকারকে সরকারি হাসপাতালে কাজ বন্ধ করে রেখে স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে প্রাইভেটে প্র্যাকটিস করে সেখান থেকে কারা বিল করেছে, এদের ছবি নাম পরিচয় দিয়ে কাগজে বিজ্ঞাপন দেওয়া উচিত। কিসের জন্য? আইনে যেখানে ব্যবস্থা চলছে, ট্রায়াল চলছে। আর একটা জিনিস, আইন অনুযায়ী সিবিআই এর পরেও অ্যাডিশনাল চার্জশিট দিতে পারে, সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারে, কিন্তু এই যে ডেলি শুনানিটা চলছে, এটা ভালো করে শুনুন। রাজ্য সরকার বিরোধী প্রচার করার আগে এটা ভালো করে শুনুন। অবশ্য আপনাদের কাজ তো রাস্তায় নেমে নাটক করা, নোটাঙ্কি কোথাকার কয়েকটা, ব্যক্তিগত স্বার্থে ছবি উঠবে তাই নোটাঙ্কি করতে যাচ্ছে। রাজ্য সরকার এর সঙ্গে কোনো সম্পর্ক নেই।
সাপ্লিমেন্টারি চার্জশিট এর পরেও সিবিআই দিতে পারে, এই সব ব্যক্তির নামেও দিতে পারে, কিন্তু এখন যে স্পিডে সঞ্জয় রায়ের ট্রায়াল এবং উইটনেস চলছে, একটি সাপ্লিমেন্টারি চার্জশিট জমা পড়লে তার যে টেকনিক্যালিটিস আছে তাতে সঞ্জয় রায়ের বিচারটা বিঘ্নিত হতে পারত। হয়তো সিবিআই সে কারণে চাইনি, তারা বলতে পারবে, কিন্তু সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার সুযোগ বন্ধ হয়ে যাচ্ছে না। কিন্তু এখন যদি সেই সাপ্লিমেন্টারি চার্জশিটটা জমা পড়তো, তার টেকনিক্যালিটিসে যে স্পিডে সঞ্জয় রায়ের বিচার চলছে সেটা বিঘ্নিত হতো। এখন সিবিআই কি করবে তাদের ব্যাপার, যারা নেমন্তন্ন করে এনেছে তাদের ব্যাপার। আপনারা কি ভেবেছেন রাস্তায় আপনাদের ছবি দেখাবে, হাতে মোমবাতি নিয়ে ছবি তুলে বড় বড় কথা বলবেন, আর তাতে সেটা দিয়ে কোর্টকে প্রভাবিত করবেন? আপনাদের যাদের মনে হবে আপনাদের শত্রু বা আপনাদের টার্গেট রাজনৈতিক, তাদেরকে ধরে না আনা পর্যন্ত আপনাদের কোনো তদন্ত আপনারা মানবেন না। হতে পারে নাকি কখনো? সুপ্রিম কোর্টের কোর্টকেও মানবেন না, সিবিআইকেও মানবেন না, তাহলে কাকে মানবেন? এ তো আদালত অবমাননার দিকে যাচ্ছে এরা। আমি মিডিয়াকে অনুরোধ করবো, একতরফা দেখাচ্ছেন দেখান কিছু কিছু মিডিয়া, কিন্তু আদালতকে অমান্য করার ট্রেন্ড কিন্তু আপনারা তৈরি করছেন। আদালতকে অমান্য করার ট্রেন্ড কিন্তু একাংশের মিডিয়া তৈরি করছেন, এবং আপনারা একতরফা দেখাচ্ছেন, তাদের কোনো কাউন্টার যুক্তি আপনারা দেখাচ্ছেন না। রাস্তায় মিছিল কমে গেলে বিচার হবে না, এটা ভাষা, এটা বিচার, এটা বিচার ব্যবস্থাকে অসম্মান করা নয় বা প্রভাবিত করার চেষ্টা নয়। মিছিল কমে গেলে বিচার হবে না, এই কথাটা কারা বলছেন? কারা বলছেন? এ দুটো মানে হয়, বিচারে অনাস্থা, দুই বিচারকে প্রভাবিত করার চেষ্টা। কারা বলছে এসব? এবং সেগুলো দুর্ভাগ্যজনকভাবে মিডিয়ার একাংশ, মিডিয়ার ক্যামেরাম্যানদেরও তো অসুবিধা হচ্ছে। এই তো আমার সামনে এতগুলো ক্যামেরাম্যান বন্ধু আছে, ওই যে টুকরো টুকরো মিছিলগুলো হচ্ছে, উঁচুতে তো ক্যামেরা তুলতে পারছেন না, চারটে লোকের পেছনে তো পিচ রাস্তা দেখা যাচ্ছে, নামিয়ে রাখো ক্যামেরা, নামিয়ে রাখো। টক ব্যাকে প্রডিউসার বলবে নামাও নামাও, রাস্তা দেখা যাচ্ছে, শুধু ব্যানার আর ছটা মুখ দেখাতে হবে। মিছিল।